নমস্কার বন্ধুরা, Rekha cook with village-এ সবাইকে স্বাগত জানাই। যারা এই নতুন ভিডিও দেখতেছ তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আমি আজকে pachmisali mach আর মূলো দিয়ে ঝাল বানাবো। আগে আমি মূলোটা কেটে নিচ্ছি। আর বন্ধুরা সবাইকে thank you জানাই, আমার এত তাড়াতাড়ি 200 সাবস্ক্রাইব হয়ে যাবে বুঝতেও পারি না। তোমাদের না সাপোর্ট থাকলে হতো না, তোমরা আরও আমাকে একটু সাপোর্ট করে যাবে। প্রথমে মূলোটার আমি ছাল ছাড়িয়ে নিচ্ছি। ছাল ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি সরু সরু করে মূলোগুলোকে কেটে নেব। মা এপাশে চুপচাপ মাছ বেছে যাচ্ছে। আমার মূলা কাটা হয়ে গেছে। এবারে আমি মূলোগুলোকে জলে ভালো করে ধুয়ে নেব। মা এপাশে মাছ বাছা কত দূর হলো মা?
আজ বড়গুলো বেছে নাও মা, আমি দেখতে পাইনি।
আমি বড় মাছগুলো বেছে নিচ্ছি, মা ছোটগুলো বেছে নিচ্ছে, আমি বড়গুলো বেছে নেই।
বেছে নাও, নিয়ে নাও।
এগুলো কি মাছ বলো তো মা? সব মাছ এগুলো কি কি
এইটা রক্ত চিংড়ি,
মা চোখে দেখতে পায় না। এটা চেঙা মাছ, চিংড়ি মাছ, চেলা মাছ, খয়েরি মাছ, তারই মাছ, ভোলা মাছ।
চিংড়ি মাছ, মাছ
এবারে আমি মাছগুলোকে, বড় মাছগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে বেছে নিচ্ছি।
কেটে নিচ্ছি।
মা পাশে ছোট মাছগুলো বেছে নিয়েছে, আমি এ পাশে এগুলো বেছে নিই। মাছ তো বাছা হয়ে গেল মা, এবারে আমি ধুয়ে নেব। ধুয়ে তো মশলাপাতিগুলো রেডি করে নিতে হবে।
তাহলে মা তুমি তাড়াতাড়ি করে নাও, বাছা হয়ে গেছে, তুমি করে নাও এবার মশলা।
মাছ ধোয়া হয়ে গেছে, এবারে রান্নাশালে যাই, গিয়ে মশলাপাতিগুলো রেডি করে নেব। যে সকল মশলাপাতিগুলো আমি রেডি করে নিয়েছি সেগুলো একবার বলে দিচ্ছি। আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন কুচা, কাঁচা লঙ্কা চেরা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, টমেটো কুচি আর গোলমরিচের গুঁড়ো। মাছ ভাজার জন্যে সরষের তেল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবারে আমি ধুয়ে রাখা মাছের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ও পাশে আমি উনুন ধরিয়ে দিয়েছি। মাছ মাখানা হয়ে গেলে আমি কড়া বসিয়ে দেব। উনুন ধরে গেছে, এবারে আমি কড়া বসিয়ে দিচ্ছি। কড়ায় তেল দিয়ে দেবো গরম করতে।
তেল গরম হয়ে গেলে মাছগুলো আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি বড় মাছগুলোকে আলাদা করে নিয়েছি, আগে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি ছোট মাছগুলোকে ভেজে নেব, না হলে একসঙ্গে ভাজলে ছোট মাছগুলো কড়াই লেগে যাবে। এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টে দিচ্ছি। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি মাছগুলোকে তুলে নেব। বড় মাছগুলোকে আমি সব ভেজে নিয়েছি, এবারে ছোট মাছগুলোকে ভেজে নেব। ছোট মাছগুলোকে ভেজে নিচ্ছি। ছোট মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাছের তেলে আমি মূলোগুলোকে ভেজে নেব। মাছ ভাজার তেলে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, মূলোগুলোকে ভেজে নেব। মূলোগুলো ভেজে নেব। মূলো ভাজা হয়ে গেছে, এবারে আমি মূলোগুলোকে তুলে নেব। তেল গরম হয়ে গেছে, তেলে আমি দিয়ে দেবো রসুন কুচি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দেবো আদা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব কিছু দিয়ে আমি ভালো করে মশলাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে, মশলা কষানো হয়ে গেলে, মশলা থেকে তেল ছেড়ে গেলে আমি ভাজা মূলোগুলো দিয়ে দেব। মশলা কষা হয়ে গেছে, মশলাগুলো দেখো লাল হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মূলোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি অল্প জল দিয়ে দেব। মূলোগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে মূলোগুলো সিদ্ধ হওয়ার জন্যে আমি বেটে রাখা সব মশলাপাতি জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দেব।
দেখো বন্ধুরা, মূলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটু অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটে গেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাছের ঝাল রেডি হয়ে গেছে। আর মা এপাশে টাইমে চলে এসছে। আজকে মা খেয়ে টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
গুঁড়ো মাছের ঝালটা ভালোই হয়েছে বৌমা, খুব সুন্দর হয়েছে। আবার যেন আবার একবার করবে।
ঠিক আছে মা, আমি এরকম আরেকবার বানিয়ে খাওয়াবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবে আর একটু শেয়ার করে দেবে।